Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে কিন্তু অনেক দিন পর একটা লং ভ্লগ আপলোড করছি, আর এটা কিন্তু হচ্ছে গণেশ পুজো, মানে গণেশ চতুর্থীর কিন্তু পরের দিনের ভ্লগ, যেদিনকে আমি, মা আর আবির একসাথে মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো এই দিনকে আমরা প্রথমেই বেরিয়ে কি করলাম যে আবির এখানে একটু গাড়িটাও ঠিক করে নিচ্ছিল। তো তারপরে কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে ডিরেক্ট চলে গেছিলাম পর্ণশ্রীতে। আর পর্ণশ্রী যাওয়ার পথে কিন্তু রাস্তায় আমরা ছোটো ছোটো অনেকগুলো পুজোর প্যান্ডেল দেখলাম, আর সেখানে এত সুন্দর সুন্দর ঠাকুর করেছিল যে দেখে কি বলবো। আগের দিনের মিনি ব্লগটা তোমরা তো দেখেইছো, আর তোমরা জানো যে আমি পর্ণশ্রীতে আগেও এসেছিলাম। তবে দেখো, পুজো হয়ে যাওয়ার পর ঠাকুর দেখা তার আগে দেখার মধ্যে তো একটা ডিফারেন্স থাকেই, তাই না? আর যেহেতু মাকে নিয়ে বেরিয়েছি তাই ভাবলাম যে মাকেও একটু ঠাকুরটা দেখিয়ে দিই। তো পর্ণশ্রীতে এসেই আমরা যেটা দেখলাম যে এখানে কিন্তু অলরেডি আজকে পুজোর পরের দিনই ভোগ খাওয়াচ্ছিল সব জায়গাতে। পর্ণশ্রী স্ট্যান্ডের এইটুকু জায়গার মধ্যে কিন্তু 4টে থেকে 5টা বড় বড় পুজো হয়। যেরকম সুন্দর ঠাকুর করে সেরকমই কিন্তু ওরা এখানে সেলিব্রেশনটাও করে। আর এই দিন কিন্তু ওরা সব প্যান্ডেলেই দেখছিলাম যে ভোগ খাওয়াচ্ছিল। আমরাও একটা লাইনে দাঁড়িয়ে কিন্তু সেখানে খিচুড়ি ভোগ একটু নিয়েছিলাম এবং তারপরে কিন্তু আমরা ঠাকুর দর্শন করছিলাম। এখানে কিন্তু ফাংশনও চলছিল, তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে একটু এখানে ফাংশনটাও দেখলাম। তো তারপরে কিন্তু এই সুন্দর সুন্দর ঠাকুরগুলো দর্শন করে আমরা আবার বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, কারণ আমার বাড়ির কাছে এখানে কিন্তু বাদামতলাতেও খুব সুন্দর করে গণেশ পুজোর মেলা বসে এবং ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়। আমি যেহেতু আগে পর্ণশ্রীতেই কলেজে পড়তাম, তো সেই জন্য আমি আগে বহুবার আসতাম, কিন্তু বেশ কয়েক বছর কিন্তু আমি এখানে যাইনি। অনেক বছর পর আবার কিন্তু পর্ণশ্রীতে গিয়ে ঠাকুরগুলো দেখে আমার বেশ ভালো লাগছিল। আর এইটা কিন্তু আমার অফিসের ঠাকুর ছিল, কারণ অফিসেও গণেশ ঠাকুর আছে এবং সেখানে কিন্তু গণেশ ঠাকুরকে পুরো চকলেটস দিয়ে এবং মাজা ফাজা দিয়ে সব কিছু দিয়ে পুজো দেওয়া হয়, একদম একটা ছোট্ট বাচ্চার মতো। পর্ণশ্রী থেকে বাড়ি ফেরার সময় আমরা আরেকটা জায়গাতে ভোগ প্রসাদ পেয়েছিলাম, আর সেটা আমরা বাড়ির জন্য নিয়ে এসেছিলাম, কারণ বাড়িতে আমার বাবা আরও অনেকে ছিল তাদের জন্য। আর তারপরে কিন্তু আমরা ডিরেক্ট চলে গেছিলাম এই বাদামতলার গণেশ পুজোটাতে। আর সাইডে তো অনেকগুলো দোকান দেখতেই পাচ্ছ, তবে এগুলো দেখার আগে কিন্তু আসল ঠাকুরটা আমরা দেখতে যাব। আর এখানে এত ভিড় হয়েছিল সেই জন্যই কিন্তু আমরা সন্ধেবেলায় সাডেন প্ল্যান করে পর্ণশ্রীতে চলে গেছিলাম। তবে রাত্রেবেলায় 10:30টার সময় এসে দেখছিও এখানে আরও ভিড়। তো তখনও এখানে কিন্তু প্রোগ্রাম চলছিল আর আমরা কিন্তু লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমার চোখ সমানে ইয়াররিংসের দোকানটার উপরে ছিল, কারণ এদের কালেকশন কিন্তু খুবই ভালো ছিল। তবে লাইন থেকে বেরোতে পারছিলাম না, তো চলে গেলাম আগে ঠাকুরটা দেখতে। আর এই কিন্তু ছিল ঠাকুরটার অ্যাকচুয়াল লুক, আর উপরে ডেকোরেশনটাও কি সুন্দর করেছে দেখতেই পাচ্ছ। আর এখানের একটা স্পেশালিটি ব্যাপার হচ্ছে যে এখানে কিন্তু প্রত্যেক বছর কোনো না কোনো একটা টপিক নিয়ে এখানে একটু স্লাইড শো মতন ওরা প্রেজেন্ট করে, ভিডিও প্রেজেন্ট করে, আর সেটা কিন্তু দেখতে বেশ ভালোই হয়। যদিও এখানে পুরোটা নেই, তবে স্টার্টিংয়ের একটু পোর্শনস আমি এখানে অ্যাড করে দিলাম। আর এটা কিন্তু শুনতে বেশ ভালোই লাগে। শোটা শেষ হওয়ার পর কিন্তু ঠাকুরের কাছে এখানে অনেক রকমের লাইটিং করে, আর দেখতেই পাচ্ছ ঠাকুরটাকে কতটা সুন্দর লাগছে। আর এই কারণেই কিন্তু এই পুজোটাতে প্রত্যেকবার প্রচুর ভিড় হয়, আমরাও যেরকম লাইন দিয়ে দেখলাম। আর তারপরে কিন্তু আমরা এই সাইডের দোকানগুলোতে চলে এসেছিলাম একটু ঘুরে দেখবো বলে।
এত রকমের কালেকশন ছিল, কাপ, প্লেট, খেলনা, ডেলি এসেনশিয়ালস, তারপরে তোমার একটু ইয়াররিংসের দোকান। এইরকম মেলায় দোকানগুলো দেখলেই না মনে হয় যে সব কিছু কিনে নিই, তবে সেটা তো করা যায় না। আর অনেকটাই রাত হয়ে গেছিলো, সেজন্য আমরা এখান থেকে সেরকম কিছু খাইও নি, কারণ আমরা অলরেডি ভোগ খেয়েছিলাম আর বাড়িতে গিয়ে ডিনারও করতে হতো। তো এখান থেকে একটু জিলিপি নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য। আর তারপরে কিন্তু এই আচারটাকে আমরা লিটারেলি অ্যাভয়েড করে দিয়েছিলাম, করে আমরা বাকি খেলনার দোকানগুলো আরও অন্যান্য যে দোকানগুলো ছিল একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যাতে পরের দিন গিয়ে দেখে কেনাকাটা করা যায়। তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম, বাড়িতে এসে ডিনার করে একটু জিলিপি খেয়ে কিন্তু আজকের দিনটা শেষ করলাম। চলো টাটা, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।